আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব সাতক্ষীরায় পুলিশ সদস্যের মর্দেহ উদ্ধার সাতক্ষীরা পুলিশ লাইন্সে কর্মরত পুলিশ কনস্টেবল অনুপম ঘোষের মধ্যেও উদ্ধার করা হয়েছে পুলিশ বলছে আত্মহত্যায় তার মৃত্যু হয়েছে দিবাগত রাত তিনটার দিকে এএসআই জাহিদদের পরিচয় এক ব্যক্তি সাতক্ষীরা সদর হাসপাতালে অনুপমকে ভর্তি করে বলে জানিয়েছে কর্তব্যরত চিকিৎসক এরপর জানাব সব নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার বললেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোম্ম তিনুজ বলেছেন সব নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার আজ রোববার ষোলোই ফেব্রুয়ারি জেলা প্রশাসক ডিসি সম্মেলনে তিনি সব কথা জানান এদিকে বাংলাদেশে রাজনৈতিক স্থিতিশীলতায় অর্থায়ন বাতিল করল যুক্তরাষ্ট্র বাংলাদেশ এবং ভারত সহ বিশ্বের অনেক দেশে বড় ধরনের অর্থ সহায়তা বাতিল করেছে ট্রাম্প প্রশাসন এর মধ্যে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বাংলাদেশের উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের কর্মসূচিও রয়েছে বলে জানা গেছে এবারে জানাব সিএনজি অটোরিকশা চালকদের জরিমানা এবং কারাদণ্ডের বিধান বাতিল গ্যাস অথবা পেট্রোল চালিত ফরেস্ট থ্রি হুইলার যান চলাচল নিয়ে জারি করা জরিমানা ও মামলার আদেশ বাতিল করেছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ রোববার ১৬ ফেব্রুয়ারি গণমাধ্যমকে তথ্য জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি মিডিয়া পাবলিক রিলেশনস বিভাগে ডিসি মোহাম্মদ তালেবুর রহমান এদিকে মাইকে ঘোষণা দিয়ে দুই গ্রামবাসীদের মধ্যে সংঘর্ষ আহত তিরিশ সুনামগঞ্জে শান্তিগঞ্জ উপজেলায় জমিতে গরুদ্ধান খাঁকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে অন্তত তিরিশ জন আহত হয়েছে আর ষোলোই ফেব্রুয়ারি জয়কলস ইউনিয়নের আস্তমা ও কামরূপ দলং গ্রামবাসীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে এবং সর্বশেষ জানব বিমানবন্দর থেকে পৌর আওয়ামী লীগের সভাপতি গ্রেপ্তার চাঁদপুরের শহরাস্তি পৌর আওয়ামী লীগের সভাপতি আহসান মনসুরুল ইসলামকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন পুলিশ আজ শাজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয় প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এ সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত সাতক্ষীরায় পুলিশ সদস্যের মধ্যেও উদ্ধার সাতক্ষীরায় পুলিশ লাইন্সে কর্মরত পুলিশ কনস্টেবল অনুপম ঘোষের মধ্যেও উদ্ধার করা হয়েছে পুলিশ বলছে আত্মহত্যায় মৃত্যু হয়েছে শনিবার পনেরোই ফেব্রুয়ারি দিবাগত রাত তিনটার দিকে এএসআই জাহিদ এর পরিচয় এক ব্যক্তি সাতক্ষীরা সদর হাসপাতালে অনুপমকে ভর্তি করে বলে জানান কর্তব্যরত চিকিৎসক তবে এনটি খাতায় দেয়া এএসআই জাহিদের সঙ্গে কথা বললে তিনি জানান অনুপমকে তিনি ভর্তি করেনি তবে শুনেছেন নিহত পুলিশ কনস্টেবল বাগেরহাট জেলা শিচলমারি থানার দুর্গাপুর খরমখালি গ্রামের আশিস কুমার ঘোষের ছেলে সাতক্ষীরা পুলিশ সুপার মনিরুল ইসলাম জানান অনুপমের কোনো সন্তান নেই জেলা পরিষদের উত্তর দিকে ভাড়া বাসা স্ত্রীর সঙ্গে থাকতেন সেখানে আনুমানিক রাত আড়াইটা থেকে তিনটার দিকে ফোনের ফ্যানের সঙ্গে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন তিনি তবে সাতক্ষীরা সদর হাসপাতালের জরুরি বিভাগে দায়িত্বরত ডিউটি অফিসার ডক্টর বি এম আক্তার মারুফ জানান শনিবার দিবাগত রাত তিনটার দিকে এএসআই জাহিদ পরিচয় এক ব্যক্তি ভিক্টিম অনুপমের গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে বলে জানিয়ে সাতক্ষীরা সদর হাসপাতালে ভর্তি করে তবে তার গলায় কোনো দাগ বা প্রাথমিক ভাবে আমরা কোনো আঘাতের চিহ্ন পাইনি ময়নাতদন্ত শেষে মৃত্যুর কারণ জানা যাবে এদিকে নিহত অনুপমের বাবা আশিস ঘোষ জানান তিনি কিছুক্ষণ আগে জানতে পেরেছেন অনুপম মারা গেছে কি কারণে মারা গেছে তিনি এখনও বলতে পারছেন না সব নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার বললেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা ড ইউনুস বলেছেন সব নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার রোববার ষোলোই ফেব্রুয়ারি জেলা প্রশাসক বিসি সম্মেলনে সব কথা জানিয়েছেন তিনি এদিকে সকাল সাড়ে দশটার পর প্রধান উপদেষ্টার কার্যালয়ের সাপলা হলে সম্মেলনের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা এবার সম্মেলনে তিনশো চুয়ান্নটি প্রস্তাব উঠে এসেছে সম্মেলন শেষ হবে বুধবার আঠারোই ফেব্রুয়ারি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে জেলা প্রশাসকদের সজাগ থাকার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা একই সঙ্গে নিত্যপ্রয়োজনীয় দ্রব্যমূল্যের বাজার দর নিয়ন্ত্রণে রাখতে মাঠ পর্যায়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা তিনি ডিসিদের নির্দেশ দিয়েছেন যেভাবেই হোক যেন কোনো সিন্ডিকেট জিনিসপত্রের দাম বাড়াতে না পারে দেশের আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে আপনারা সবসময় চোখ কান খোলা রাখবেন মন্ত্রিপরিষদ বিভাগ সূত্র থেকে জানা গেছে ডিসি সম্মেলনে সব প্রস্তাব উপস্থাপন করা হয়েছে এই প্রস্তাবগুলো ডিসিরা সঠিকভাবে প্রধান উপদেষ্টার নির্দেশনাগুলো মেনে চলবে তাহলে দেশে আশা করা যায় আগামীতে সুশাসন আইনের শাসন ফিরে আসবে আগের মতো কোনো স্বৈরাচারের মতো নির্দেশ দেওয়া হয়নি ডিসিদের ডিসিরা নিজেদের স্বাধীনভাবে রাষ্ট্রের পরিস্থিতি স্বাভাবিক করতে নিজের দেশকে ভালোবেসে তারা যেন সামনের দিকে এগিয়ে যায় এমন প্রত্যাশা করেছেন প্রধান উপদেষ্টা বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতায় অর্থায়ন বাতিল করল যুক্তরাষ্ট্র বাংলাদেশ এবং ভারত সহ বিশ্বের অনেক দেশে বড় ধরনের অর্থায়ন সহায়তা বাতিল করেছে যুক্তরাষ্ট্র এর মধ্যে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার কর্মসূচিও রয়েছে এদিকে ভারতের জন্য নির্ধারিত একুশ মিলিয়ন ডলারের কর্মসূচিও বাতিল মার্কিন প্রশাসনের বিশেষ অন্যতম বিশ্ব ধনকুবের এবং বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও ইলন মাস্কের নেতৃত্বাধীন নতুন দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দা হিন্দুস্তান টাইমস বলছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্রে নতুন প্রশাসন বাজেট কমিয়ে দেওয়ার জন্য নানা পদক্ষেপ গ্রহণ করেছে এর অধীনে ভারত বাংলাদেশও বেশ কয়েকটি দেশের মিলিয়ন মিলিয়ন ডলারের তহবিল বাতিল করেছে মার্কিন যুক্তরাষ্ট্র ইলন মাস্কের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি জি ও জি ই রোববার ঘোষণা করেছে ভারতের ভোটারদের উপস্থিতি বাড়ানোর লক্ষ্যে একুশ মিলিয়ন ডলারের একটি প্রোগ্রাম এবং বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপকে শক্তিশালী করার লক্ষ্যে উনত্রিশ মিলিয়ন ডলারের কর্মসূচি কমানোর সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র ইলন মাস্ক অবশ্য বারবারই জোর দিয়েছেন বাজেট কাটছাট ছাড়া চলতে থাকলে আমেরিকা দেউলিয়া হয়ে যাবে এই উদ্যোগটি প্রশাসনের পরিকল্পনা করা বাজেট ওবার রহলের সাথে সামঞ্জস্যপূর্ণ বলে মনে হচ্ছে সিএনজি অটোরিকশা চালকদের জরিমানা ও কারাদণ্ডের বিধান বাতিল গ্যাস অথবা পেট্রোল চালিত চার স্ট্রোক থ্রি হুইলার যান চলাচল নিয়ে জারি করা জরিমানা ও বাতিল করেছে বাংলাদেশ মামলার আদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ রোববার পুলিশ ডিএমপি মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগের ডিসি মোহাম্মদ তালেবুর রহমান এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ফোর স্ট্রোক থ্রি হুইলার যান সম্পর্কিত বিআরটিএর এর ইস্যু করা সাম্প্রতিক নির্দেশনা বাতিল করা হয়েছে বিষয়টি সংশ্লিষ্ট সবাইকে অবহিত করা হল এবং অবরোধ প্রত্যাহার করে যান চলাচলে কোন রকমের প্রতিবন্ধকতা সৃষ্টি না করার জন্য ডিএমপির পক্ষ থেকে অনুরোধ করা হল এর আগে সকাল থেকে রাজধানীর বিভিন্ন সড়ক অবরোধ করেছে সিএনজি চালিত অটোরিকশা চালকরা অবরোধের কারণে যান চলাচল ব্যাহত হয়েছে মিটারের মামলা ইস্যুতে সিএনজি চালকদের সড়ক অবরোধ করে যান চলাচল বাধা দিচ্ছে রাজধানীর রামপুরা মিরপুর চোদ্দ ও ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট অবরোধের খবর পাওয়া যায় দেখা গেছে অবরোধের কারণে রাজধানীর ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে সৃষ্টি ফলে অফিসগামী মানুষ যাত্রী সহ সাধারণ মানুষ ভোগান্তিতে পড়েছে এর এই জরিমানা ও কারাদণ্ডের বিধান বাতিল করা হয়েছে এবং এ বিষয়ে ডিএমপির কমিশনার থেকে নির্দেশনা জারি করার পর সিএনজি চালকরা রাস্তা অবরোধ থেকে প্রত্যাহার করে আবারও সড়ক ক্লিয়ার করে দিয়েছে